নমস্কার, আমি রূপা। আজকে Rupa's daily vlog নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমি এলাম এই দুপুরবেলায় ভাত খাওয়ার পর। মানুষের এই সময়টা রেস্টের টাইম, কিন্তু আজকে আমাদের সকালবেলায় আপনার দাদা যখন ভাত টাত খেয়ে রেডি হয়ে গেছে, টিফিনটাও প্যাকিং করে দিয়েছি, তখন টিভিতে খবর হলো যে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি দেহত্যাগ করেছেন। তাই অফিসটা ছুটি পড়ে গেল এবং অফিসটা ছুটি পড়ার জন্য পরোটা বানিয়েছিলাম টিফিনে, ওটা প্যাকিংয়েও ছিল, আমার বাড়িতেও ছিল। একটু কিছু মন ভরানো খাবার তো দিতে হবে বলুন, তাই আমি একটু বাড়িতে ছানার পায়েস বানিয়ে নিচ্ছি। তার জন্য আমার লাগছে যে জিনিসগুলো সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমি দেড় লিটার দুধ এখানে বসিয়েছি জাল দিতে, আর এখানে বসিয়েছি এক লিটার দুধ। আর আপনার এখানে আছে চিনি পরিমাণ মতন, সেটা আপনার ইচ্ছা মতো, এখনকার তো সবাই মিষ্টি বেশি খায়ও না, তাই হোক পরিমাণ মতো চিনি, লেবু আর ঘি, খুব সামান্য পরিমাণে ঘি লাগবে, বেশি লাগবে না। এলাচের গুঁড়ো সেটাও সামান্য। আর এখানে আছে কাজু গুঁড়ো। আমার কাছে কনডেন্স মিল্ক নেই, তাই একটু কাজুটা বেশি আজকে একটু দেবো, স্বাদটা একটু বাড়ানোর জন্যই। আপনি কাজুটা স্কিপও করতে পারেন, কনডেন্স মিল্ক দিয়েও করতে পারেন, আবার কাজুটা দিলেও আপনার স্বাদটা একটু দুধের ভালো লাগবে। সেই জন্য দেখুন ছানার পায়েসটা কেমনভাবে করছি, গোটা ভিডিওটাই আপনারা পুরোটাই দেখবেন, স্কিপ করবেন না, দেখবেন দয়া করে। এই দেখুন আমার এক লিটার দুধটা ভালো করে ফুটে গেছে। এবার এটাতে আমি এই লেবুগুলো দিয়ে ছানাটা বানিয়ে নেব। দেখুন ছানাটা পুরোই কেটে গেছে, এই দেখুন পুরো ছানাটাই কেটে গেছে। এই ছানাটা এখন আমি ঠান্ডা করার জন্য রেখে দেবো। আর এইদিকে যে দেড় লিটার দুধটা বানিয়েছি বসিয়েছি, এই দুধটা আমি ক্ষীর বানাবো।
রেখে দিই। আর এখানে আমি এই দুধটা ঘন হচ্ছে, এই সময় কিছুটা কাজু গুঁড়ো এখানে দিয়ে দিই। এটা আপনি জন্মাষ্টমীতে সকালেও যদি বানিয়ে একটু ঠাকুরকে ভোগ দিলেন, প্লাস নিজেদেরও বাড়িতে একটু খাওয়া হলো, দেখবেন খুব ভালো লাগে এগুলো বাড়িতে বানিয়ে খেতে। ধুয়ে ছেঁকে নিয়েছি। এতে আমি সামান্য একটু ঘি দিয়ে আর একটু সামান্য একটু চিনি দিয়ে এটাকে আমি ম্যাশ করে রাখবো ভালো করে। ম্যাশ করে কিছুক্ষণ রেখে দেবো। টক স্বাদটা ছেঁকে ধুয়ে নিয়েছিলাম যাতে টক স্বাদটা না থাকে, তার জন্য এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। যে আমার এটা ক্ষীরটাও হয়ে এসছে ঘন হয়ে, এটাও দেখুন কাজুটা দেওয়ার জন্য ঘনটা তাড়াতাড়ি হলো। আর আপনি যদি কনডেন্স মিল্ক ব্যবহার করেন তাহলে এতটা কাজুরও কাজুটা না দিতেও পারেন। আর দুধটাও আপনি আর একটু কম দিলেও এক কিলো এক লিটার দুধে করলেও আপনার ঘনত্বটা বেড়ে যাবে। দেখুন দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, আর একটু গাঢ় হবে, কিন্তু এবার চিনিটা দিয়ে দিই, কারণ চিনিটা গলতেও আমার একটু সময় লাগবে। পরিমাণ মতন চিনিটা দেবেন। দুধটা আমার দুধটা বেশ ঘন এবং গাঢ় হয়ে গেছে। এবার আমি ছানাটা দিয়ে দেব। ছানাটা দিয়ে দিলাম এখানে। ছানাকে দিয়ে একটু সামান্য ফুটিয়ে নেব। দেখেই মনে হচ্ছে ভালো হবে না, দেখা যাক। ঘিটা ছিল আমার একটু বেঁচে, ওইটাই আমি একটু সেন্টের জন্য দিলাম, একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম।
এবার এটা আমি এখন একটু ঠান্ডা হোক, ঢাকা দিয়ে রেখে। এই যে ছানার পায়েসটা দেখুন বেশ ঠান্ডা হয়ে গেছে। আমি রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম, রুম টেম্পারেচারে এটা বেশ ভালোই ঠান্ডা হয়ে গেছে আর বেশ জমে গেছে। কেমন লাগছে আপনাদের দেখে বলুন তো? আমার তো বেশ ভালোই লাগছে। ছেলে খেয়ে দেখে বলুক কেমন লাগছে, কেমন হয়েছে। সব কিছুর সঙ্গে খেতেও পারবেন, প্লাস বাড়িতে কেউ এলেও একটু দিতে পারবেন। দেখ একটু খেয়ে কেমন হয়েছে।